ইসলামিক ইউনিভার্সিটি অব টেকনোলজি এবং জাতীয় বিশ্ববিদ্যালয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। তো আজকে আরও একটি বিশেষ দরকারে বাইরে যেতে হচ্ছে। শ্বশুর বাড়ি থেকে আসলাম বাবার বাড়িতে, এবং বাবার বাড়িতে আসার পরে এত এত কাজ জমা হয়েছে, আর সবটাই কিন্তু জরুরি কাজ। তো আমি আর আমার আম্মু মিলে যাচ্ছি। বাসায় ছোট বোনকে রেখে আমরা মা মেয়ে এবং আমার ছোট্ট সোনামণিকে নিয়ে যাচ্ছি আমাদের এলাকার বিশেষ বিশেষ জায়গায়। তো কোথায় যাচ্ছি, কি কি করছি, সব কিছুই কিন্তু আজকের ভিডিওতে থাকছে। কোথাও যাবেন না, আমার সঙ্গেই থাকুন। তো যে রাস্তা দিয়ে যাচ্ছি এটা আমার বড় বোনের শ্বশুরবাড়ির রাস্তা। ওই যে দেখতে পাচ্ছেন বিল্ডিংটা, ওইটাই কিন্তু আমার বড় বোনের শ্বশুরবাড়ি। তো আপুকে না জানিয়ে কিন্তু যাচ্ছি, যদি জানতে পারে তাহলে আমাদেরকে বলবে এখানে আসো, বসো, রেস্ট নাও, খাওয়া দাওয়া করো। তো সব কিছু বাদ দিয়ে আমরা এখন যাচ্ছি যেই কাজটা বেশি দরকার সেখানে। তো ইসলামিক ইউনিভার্সিটি অফ টেকনোলজি কি চিনতে পারছেন আপনারা? বাংলাদেশের মধ্যে একটাই আছে এই শিক্ষা প্রতিষ্ঠান, যার নাম আমরা বলি আইইউটি। আইইউটি বা ইসলামিক ইউনিভার্সিটি অফ টেকনোলজি অন্য কোথাও নাই, বাংলাদেশে আছে, যেখানে দেশ এবং বিদেশের বিভিন্ন স্থান থেকে আসা শিক্ষার্থীরা এখানে শিক্ষা গ্রহণ করে বা পড়াশোনা করে। তো দেখতেই পাচ্ছেন বিশাল বড় এরিয়া। তো আমরা কিন্তু আজকে ইসলামিক ইউনিভার্সিটিতে কোনো কাজে আসিনি, ইউনিভার্সিটির পাশের রাস্তা দিয়েই আমরা এসেছি এবং যেখানে এসেছি তা তো দেখতেই পাবেন। তো এখানে দেখা যাচ্ছে 14 তলার বিশাল বড় একটা ভবন, আর এইখানেই কিন্তু আমাদের কাজ। তবে এক একটা কাজ এক এক জায়গায়। এই ভবনে যেখানে কাজ হয় সেটা হচ্ছে একাডেমিক ভবন, আর আমরা যাব অন্য জায়গায়, তবে এরিয়াটা কিন্তু একটাই। তো এত ভনিতা না করে যেটা আসল বিষয় সেটাই বলি। আমার আব্বুর পেনশনের যেই বিষয়টা বা যে টাকা পয়সা লেনদেনের যেই সিস্টেমটা, সেটা আপাতত ক্লোজিং করা। তো আম্মুর নামে যেহেতু পেনশন ট্রান্সফার হবে, আর সে কারণেই আমাদের ব্যাংকে একটা অ্যাকাউন্ট করতে হবে। তো আব্বুর পেনশন আসে সোনালী ব্যাংক শাখায়, যেটা একটি সরকারি ব্যাংক। তো এই কারণে এই প্রতিষ্ঠানে আমাদেরকে আসতে হলো, কারণ এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের এরিয়ার মধ্যেই আমাদের সরকারি সোনালী ব্যাংক শাখা। তো এখানে দেখতেই পাচ্ছেন বিভিন্ন রকম সিস্টেম ব্যাংকের। তো আমরা আর দেরি না করে অ্যাকাউন্টটা খুলেই চলে এসেছি। এবং যেই জরুরি বিষয়টা সেটা হচ্ছে আম্মুর অ্যাকাউন্টের যে বইটা, সেটা না হলে আমরা পেনশনের কোনো কাজই আগাতে পারবো না। তো সেই ব্যাংকের চেক বইটার জন্যই বিশেষ করে এসেছিলাম।
তো আসাও শেষ, কাজও শেষ, আর আমরা এখন চলেও যাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা প্রতিষ্ঠান। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান আছে সমস্ত কাজকর্ম কিন্তু এই প্রতিষ্ঠানেই হয়। আমাদের বাসা থেকেই কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভবনগুলো দেখা যায়। তো একটু পরে সেটা আপনাদেরকে দেখাবো। তো বাসা থেকে এখানে আসতে বেশি সময়ও লাগে না, 10 থেকে 15 মিনিট, হাইয়েস্ট হয়তো 20 মিনিট। তো আমার মা আমার ছেলেকে নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, আর অনেক রোদ, প্রচণ্ড রোদ। রোদ উপেক্ষা করে আমরা এসেছি, কারণ দরকারি কাজ এবং সরকারি কাজ যত দ্রুত সম্ভব করা যায় ততই কিন্তু ভালো। তো আমরা এখানে দেখতে পাচ্ছি শহীদ মিনারও তৈরি করা। তো যাই হোক, আমরা এখন আর দেরি করব না, অনেকটা সময় চলে গেছে। তো আপনাদেরকে আরো ক্লিয়ার করে দিলাম, দেখতেই পাচ্ছেন জাতীয় বিশ্ববিদ্যালয় লেখা। এবার আসেন সত্যতা যাচাই করি। ওই যে দেখেন 14 তলা বিল্ডিং, এই যে যেখানে আমরা গিয়েছিলাম দরকারি কাজ সারতে এবং কাজ সেরে চলে এসেছি। আরও কিছুদিন যেতে হবে, কারণ কি সরকারি কাজ এত সহজে সমাধান হয় না। শুধুমাত্র চেক বইটাই অ্যাপ্লাই করে আসলাম, যত দ্রুত সম্ভব যেন চেক বইটা পেয়ে যাই। আর এদিক দিয়ে দেখতেই পাচ্ছেন আমাদের ছাদের কি বেহাল দশা, শ্যাওলা পড়ে একদম সবুজ হয়ে গেছে। পরিষ্কার করার বা দেখাশোনা করার মতো কোনো পুরুষ মানুষই নেই। তো এই যে আমাদের ড্রাগন ফলের গাছে মাশাআল্লাহ আরও বেশ কিছু ড্রাগন ফল এসেছে। তো এই যে দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ফুল হবে যেটা লম্বা। আর এই যে আরো কিছু কিছু কুড়ি এসেছে ফলের বা ফুলের, আগে তো ফুল হয় তারপরে ফল। তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর মাশাআল্লাহ। তো ফল অবস্থায় আব্বু দেখে গিয়েছিল, কিন্তু পাকা অবস্থায় আব্বু দেখতে পারেনি। যখনই ড্রাগন ফল দেখি তখনই কষ্ট লাগে। তো প্রচণ্ড রোদ উপেক্ষা করে আম্মুকে নিয়ে গিয়েছিলাম সরকারি কাজে, দরকারি কাজে। সেগুলো সমাপ্ত করে ছেলেকে নিয়ে এবং মাকে নিয়ে বাসায় ফিরেও এসেছি খুব অল্প সময়ের মধ্যে। বোনের বাসার পাশে দিয়ে গেলাম, কিন্তু বোনের বাসায় আর যাওয়া হলো না, কারণ কি বোন চাবে মাকে আরেকটু দেরি করে রাখার জন্য। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।